আজকে তো আমরা এখন দেখলাম এই পজিশন ডিপ্রেশন অবস্থায় আছে। এই সিস্টেমটি এই সিস্টেমটি এটি further north and north eastward ডাইরেকশনে মুভ করার যথেষ্ট সম্ভাবনা আছে এবং মুভ করে ওটি আগামীকাল সকালবেলাতে সকালবেলাতে একটি সাইক্লোনিক স্টর্মে পরিণত হওয়ার, কনসেন্ট্রেট হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে এবং তারপরে ফার্দার নর্থওয়ার্ড মুভ করে ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। এবং এবং ছাব্বিশ তারিখ মধ্যরাত্রিতে as a severe cyclonic storm এটি বাংলাদেশ এবং অ্যাডজয়নিং আমাদের সংলগ্ন পশ্চিমবঙ্গর যে উপকূলবর্তী জায়গা আছে, উপকূলকে, কোস্টকে ক্রস করবে বিটুইন আমাদের পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ড এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্য দিয়ে। সাইক্লোনটি ধীরে ধীরে তার শক্তি হারাবে। ট্র্যাক অনুযায়ী ক্রস করার পরেও সিস্টেমটি নর্থ নর্থ ইস্ট ডাইরেকশনেই মুভ করার সম্ভাবনা আছে এবং যত সে ডিউরিং মুভমেন্ট সিস্টেমটি তার শক্তি হারাবে। সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম থেকে ওটি সাইক্লোনিক স্টর্ম হবে। সাইক্লোনিক যেমন ধরুন সাতাশ তারিখে সকালবেলাতে আমরা আশা করছি ওইটি শক্তি হারিয়ে ওটি সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে এবং সাতাশ তারিখ রাত্রিবেলাতে ওটি ডিপ ডিপ্রেশন এবং আঠাশ তারিখে সকালবেলাতে এটি জাস্ট ডিপ্রেশন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।